নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম অন্যরকমভাবে নতুন কায়দা রুমালি পরোটা তৈরি করে দেখাবো। তো এই পরোটাটা খেতে এতটাই নরম লাগে যে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই মিলিয়ে যায়। তো একঘেয়ে পরোটা খেতে ভালো না লাগলে এই পরোটাটা তৈরি করে নিতে পারো, খেতে বন্ধুরা দারুণ লাগে। তো এই পরোটাটা আমি কী করে তৈরি করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করছি খুবই ভালো লাগবে। প্রথমে উনান জেলে উনানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দেবো এই বাটি এক বাটি গরুর দুধ। দুধ ভালো করে জাল দিয়ে নেব। দুধ ছাড়া তোমরা জল দিয়ে পরোটাটা তৈরি করে নিতে পারো, কিন্তু দুধ দিয়ে বানালে খেতে বেশি ভালো লাগবে। এবার দুধে দেবো অল্প একটু চিনি, সামান্য নুন, এক চামচ মতো ঘি। এবার দেবো এই বাটি দু বাটি গমের আটা। আটাটাকে শক্ত করে রান্না করে নেব। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। খুব গরম আছে, হালকা ঠান্ডা করে নেব। আর এদিকে একটা বাটিতে গোলা রেডি করে নেব। তার জন্য দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার, এই চামচে 3 চামচ সাদা তেল। ভালো করে গুলে নেব। আর গোলাটা ঠিক এইরকম হবে, খুব ঘনও হবে না, খুব পাতলাও হবে না। আগে থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর একটু সময় ধরে এইভাবে ভালো করে মেখে নিতে হবে।
ভালো করে মেখে নিয়েছি। এবার মাঝারি সাইজের লেচি কেটে নেব। সব লেচিগুলো এইভাবে সমান করে নেব। চারটা বেলা গায়ে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এবার একটা করে লেচি নেব আর অল্প একটু তেল দেব। চার কোনা শেপ দিয়ে বেলে নেব। এবার আমি যে কর্নফ্লাওয়ার তেলের একটা গোলা করে রেখেছি, এবার এক চামচ করে নেব, ওপর দিয়ে দিয়ে দেবো। এইভাবে সমান করে দেব। এবার এই পাশ থেকে ভাঁজ করে নেব, এই পাশ থেকে ভাঁজ করে নেব। এইভাবে দেব, এইভাবে দেব, এইভাবে দিয়ে দেব। সবগুলো এইভাবেই করে নেব। সবগুলো এইভাবেই বানিয়ে নিয়েছি। উনানে তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। এবার পরোটাগুলো বেলে নেব। উপর দিয়ে শুকনো আটা ছিটিয়ে দেব।
হালকা করে চাপ দিয়ে বেলে নেব। যতটা সম্ভব হয় পাতলা করে বেলে নেব। যেহেতু ধারগুলো সমান নেই সেই জন্য একটা বাটি নিয়েছি, বাটি মাপ দিয়ে এইভাবে কেটে নেব, তাহলে পরোটাগুলো দেখতে ভালো লাগবে। এদিকে তাওয়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো। এপিট ওপিট ভালো করে সেঁকে নিয়েছি, এবার তেল দিয়ে দেবো। সব পরোটাগুলো এইভাবে ভেজে নেব। তোমরা চাইলে পরোটাগুলো এইভাবে ভেজে নিতে পারো, দেখতে যাতে আরও সুন্দর লাগে সেই জন্য আমি এইভাবে বাটি করে কেটে নিচ্ছি।
সবগুলো ভেজে নিয়েছি। আর বন্ধুরা দেখতে কত সুন্দর লাগছে। তো বন্ধুরা এইভাবে পরোটাগুলো ভাজার কারণে প্রত্যেকটা পরোটা কিন্তু দেখতে একই রকমের হয়েছে। আর এই যে আমার সঙ্গে আছে অরিত্র, না এইরকম পরোটা হলে এমনি শুধু মুখে দু চারটে খাওয়া হয়ে যাবে। আর কতটা নরম হয়েছে, খেতে এতটাই ভালো হয়েছে যে খাওয়ার জন্য কিছুই লাগবে না, এমনি খাওয়া যাবে। যেমন নরম হয়েছে তেমনই খেতে হয়েছে, দারুণ লাগছে। এইভাবে পরোটাটা তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তো আজকের রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাই আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। সত্যি বন্ধুরা অসাধারণ হয়েছে।